আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এনিওয়েজ, বাংলাদেশ রেলওয়ের অবস্থা কেন ভাই? মানে কোনো একটা সিস্টেম নাই, এটা কোনো কথা? আপনাদের কাছে ভাই টিকিটের অনেক সংকট, টিকিট থাকে না মানলাম, টিকিট শেষ হয়ে গেলে তো আর কিছু করার নাই। তারপরে আপনারা ভাই ট্রেনের ভিতরে যদি টিকিট ছাড়া কোনো মানুষ দেখেন তাদেরকে জরিমানা করেন, জরিমানা করে হেনস্থ করেন, অনেক কিছু করেন, সেটাও ঠিক আছে ভাই, টিকিট ছাড়া যেহেতু উঠছে তারে অপদস্থ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু ভাই টিকিট ছাড়া যারা উঠে তাদেরকে অপদস্থ করবেন। আবার এই যে দেখেন ভাই, জয়দেবপুর থেকে যে হারে মানুষগুলো ভাই উঠলো ভাই, দেখেন আমরা ভাই এসি কম্পার্টমেন্টে ছিলাম, এসি বগিতে ছিলাম আমরা, হ্যাঁ এসি বগির ভিতরে দেখেন মানুষ ভাই, এটা লোকাল বাসকেও হার মানাবে, এটা কোনো কথা ভাই? এটা ভাই খুলনা থেকে ছেড়ে আসছে ট্রেন। তো এই ট্রেনে নর্মালি তো ভাই টিকিট ছাড়া ওঠা যায় না। তো এখন আমার কথা হচ্ছে টিকিট ছাড়া ওঠা যায় না, তো জয়দেবপুর থামার পরে ভাই যেভাবে মানুষ, লোকাল মানুষজন এখানে উঠলো, ঢাকাগামী কিছু লোকজন ভাই, ভাই এসি বগি নন এসি বগি কোনো জায়গা বাদ নাই, যেভাবে তারা উঠতেছে ভাই এবারে লোকাল বাসকে হার মানাবে ভাই। এর মধ্যে ভাই খুবই বাজে অবস্থা, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইলাম, দেখেন কি অবস্থা, এটা কি কোনো কথার মধ্যে পড়ে? তো ভাই বৈষম্য তো সব জায়গায় থেকে আস্তে আস্তে ভাঙতেছে। এই বাংলাদেশ রেলওয়ের এই সিস্টেমটা কবে চেঞ্জ হবে ভাই? যেটা চেঞ্জ হবার সেটা হোক, যেটা নিয়ম সব জায়গায় সেই একই নিয়ম হোক। আপনার ভাই একটা এক্সপ্রেস ট্রেন, সেখানে এইভাবে লোকাল লোকজন কিভাবে ওঠার অনুমতি পায়? উঠতে পারে এয়ারপোর্ট থেকে অনেক সময় কমলাপুর রেল স্টেশন পর্যন্ত ট্রেন ফাঁকা থাকে, তারা উঠতে পারে। মানুষ যেখানে ভরপুর টিকিটের লোক, তারা আর মিনিমাম তো আপনার এয়ারপোর্ট বা গাজীপুর পর্যন্ত এসে তারা নামে, সেখানে তারা কেউ নামেই নাই। তো তার মধ্যে ভাই এইভাবে গণহারে যেভাবে লোকাল লোকজন উঠলো, এটা কি কোনো আসলে সিস্টেমের মধ্যে পড়ে? বাংলাদেশ রেলওয়ের যারা দায়িত্বে আছে বা যারা টিকিটের চেকিং করে, তারা কি এইগুলো দেখে না? এগুলো কি কমপ্লেন করে না? নাকি নিয়ম হইতে যারা দুই একজন যারা অনেক প্রবলেমের কারণে ইমার্জেন্সি যাওয়ার কারণে ট্রেনে ওইভাবে টিকিট ছাড়া ওঠে, শুধু তাদের জন্য প্রযোজ্য? এই বৈষম্যগুলো ভাঙতে হবে ভাই। এই বৈষম্যগুলো না ভাঙলে আসলে আমাদের রেলওয়ে কখনো আসলে উন্নয়ন হবে না। তো এগুলো আসলে ভুক্তভোগী আমরা, তাই আমাদেরকে কথা বলতে হয়। তো সবাইকেই কথা বলতে হবে, আওয়াজ তুলেন, দেখেন কোনো পরিবর্তন আসলেও আসতে পারে। Thank you very much.